সুমন হচ্ছে আমাদের বাংলার আকাশের একটা উজ্জ্বল নক্ষত্র, যেটা ইতিমধ্যে আমরা জানি বা জেনেছি। ব্যারিস্টার সুমন ভাই আছেন বিধায় আমরা আমার অনুপ্রাণিত হয়েছি বিধায় আজকে আমরা একাডেমি, আমি আসলে বেসিক্যালি আমার একাডেমি তৈরি হয়েছে ব্যারিস্টার সুমন ভাইয়ের একাডেমিটাকে ফলো করে। আমি ব্যারিস্টার সুমন ভাই আমার আইডল এবং আমার শ্রদ্ধাভাজন ভাই, অনেক ভালোবাসি আমি আমার ব্যারিস্টার সুমন ভাইকে। তিনি সিলেটের নয়, হবিগঞ্জ চুনারুঘাটের নয়, তিনি বা সারা বাংলাদেশের একজন আইডল আমি বলবো। তিনার থেকে অনেক শিক্ষা আমরা নিচ্ছি, অনেকেই নিচ্ছে, এবং তিনি একজন প্রতিবাদী মানুষ। তিনি যেভাবে তিনি তিনার প্রফেশন থেকে এসে একটা ক্রীড়া অঙ্গন তৈরি করেছেন, একটা একাডেমি তৈরি করে ওনার একাডেমির মাধ্যমে বাংলাদেশের বড় বড় টিমের সাথে উনি যেভাবে খেলাধুলার প্রীতি ম্যাচের আয়োজন করতেছেন, এগুলা দেখে দেখে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে কিন্তু এক একজন খেলোয়াড় তৈরি হইতেছে, এক একটা ক্লাব তৈরি হইতেছে, এক একটা একাডেমি তৈরি হইতেছে। তো আমরা চাই এইভাবে এক একজন ব্যারিস্টার সুমন হয়ে আমরা আমাদের জায়গা থেকে দায়িত্ব পালন করে আমাদের ফুটবল।